এখনকার সবচেয়ে আলোচনার খবর হচ্ছে ভারতীয় যে ক্রিকেট আইপিএল রয়েছে, সেই আইপিএল থেকে আমাদের মোস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের ঝড় উঠে গেছে। যদি বলতে হয় যে সামাজিক যোগাযোগ মাধ্যম এখন মনে করেন যে পুরোটাই, বিশেষ করে বাংলাদেশের এনভায়রনমেন্টে আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুকে এক প্রকারের, সামাজিক যোগাযোগ মাধ্যমে এক প্রকারের আলোচনা সমালোচনার ঝড় উঠেছে এবং সেটা চলছে। কেউ ভারতীয় কর্তৃপক্ষকে, ভারতকে যারা সমর্থন করেন তাদের বিরুদ্ধে আক্রমণাত্মক হয়ে উঠছেন, কেউ সুশীল সুপরিকল্পিতভাবে ভারতের সমালোচনা করছেন, অথবা ভারতকে যারা পছন্দ করেন, ভারতকে যারা মিত্র মনে করেন তাদের সমালোচনা করছেন, এবং কেউ কেউ দাবি তুলছেন যেন আইপিএল বাংলাদেশে দেখানো না হয়। তো এই বিষয়ে আমি, আমার সবাই তো সব বিষয়ে কথা বলছেন, আমি একটা অন্য বিষয়ে আলোচনা করতে চাই এই বিষয়টার ক্ষেত্রে। যদিও বিষয়টা অবশ্যই খারাপ, যেহেতু অনেকগুলো একটা একটা সম্মানের ব্যাপার, একটা এর ব্যাপার, আমাদের বাঙালি হিসেবে, আমাদের বাংলাদেশি হিসেবে বিষয়টা কষ্টের। তবে আমি কিছু অন্য একটা বিষয়ে আলোচনা করি। আমরা বাঙালিদের কতটা দেশপ্রেমিক এবং আমি সম্ভাব্য কি যে দেখতে পাচ্ছি তার একটা নমুনা আমরা আমি আপনাদের সামনে তুলে ধরি। যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন হয়েছে যে আইপিএল বয়কট এবং আইপিএল দেখানো যাতে বাংলাদেশে বন্ধ করা হোক, এই বিষয়টার উপরে ভিত্তি করে চোরা না শুনে ধর্মের কাহিনী একটা কথা আমি আগেও বলেছি, এখনো বলছি। বাঙালি হচ্ছে হলো অদেশপ্রেমিক, এর মধ্যে দেশপ্রেম বলতে কিছু নাই, সবকিছু কিন্তু স্বার্থের কারণে। একটা এই কথাটা যে আপনি মিলিয়ে নেবেন প্রত্যেকটা খাতে খাতে ঘাতে ঘাতে, স্বার্থ ছাড়া এরা কোথাও এক পাও নড়ে না। বিশেষ করে বাঙালি যে মুখে যে কথাই বলুক, সে সেটা যে কোনো আন্দোলনের কথা বলেন, যে কোনো বিষয়ের কথা বলেন, সাধারণ মানুষের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য সবাই ব্যস্ত। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। আজকে একটা আবেগকে চারা দিয়ে নিয়ে আবার নতুন করে অস্থিতিশীল হবে এটা কিনা আমি জানি না। তবে যেটা উঠেছে, যদিও বর্তমান সরকার যদি আইপিএল দেখানো বন্ধও করে, তাহলেও আপনি আইপিএল দেখা বাঙালিকে বন্ধ করতে পারবেন না, কারণ বাঙালিরা জুয়ারু। এই বাংলাদেশের জুয়ারুরা কোটি কোটি লক্ষ লক্ষ টাকা এই আইপিএল জুয়াতে বাজি খেলে এবং তাদের জন্যই খেলা। আমার তো একটুকু ইচ্ছা হয় না আইপিএল খেলা দেখতে, রিয়েলি বলতেছি। আমার কখনোই কোনো দলের প্রতি কোনো, আমার এই ক্লাব ভিত্তিক খেলার প্রতি, আমি বাংলাদেশকে পছন্দ করি, বাংলাদেশের খেলা দেখি, বাংলাদেশের খেলা দেখি, অন্য দেশের সঙ্গে ক্রিকেট খেলা আমি পছন্দ করি। হ্যাঁ, বাংলাদেশের ক্রিকেটাররা যখন অন্য দলে খেলে সেই দলের প্রতি আমার একটা সমর্থন থাকে যে আমার যেহেতু আমার দল, আমার দেশে একটা একটা দল আমার দেশের প্লেয়ারকে নিয়ে খেলছে, তাদের প্রতি একটা সিম্প্যাথি গ্রো করে এবং যেহেতু আমাদের দেশে সেই অর্থটা আসছে, ডলারটা আসছে, যেন ভালো লাগা কাজ করে, এর বাইরে কোনো নয়। কিন্তু বাঙালিদের যে আইপিএল নিয়ে উন্মাদনা, এর প্রধানতম কারণ হচ্ছে হলো ক্লাবের প্রতি ভালোবাসা না, এই জুয়া। আমি দেখি পাড়ায় মহল্লায় মহল্লায় কমিটি গঠিত হয় জুয়ার রমরমা বাণিজ্য শুরু হয়ে যায়। এই জুয়া খেলার প্রভাব থেকে আপনি বাঙালিকে কখনোই বঞ্চিত করতে, কোনো দেশপ্রেম নেই বাঙালির মধ্যে। এই বাঙালিরা জুয়ার জন্য অবৈধ পথে হলেও আইপিএল দেখবে, মোবাইলে দেখবে, বিভিন্ন ভিপিএন দিয়ে দেখবে, যে কোনো উপায়ে দেখবে। আপনি টিভিতে বন্ধ করে, টিভি কয়জন দেখে এখন? আপনি আপনি পুরো নেটওয়ার্ক যদি বন্ধ করে দেন, বাঙালির এই যারা জুয়ারু এরা ঠিক বুদ্ধি বের করে নেবে। হ্যাঁ, এই জুয়ারু এর বাঙাল দেশপ্রেম নাই, এর অর্থ পিচাস। হ্যাঁ, আপনি কাদের জন্য কাদের জন্য দেশপ্রেম দেখান? দেশপ্রেম আছে? হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন না দুই দিনে আঙ্গুল ফুলে কলা গাছ হয় মানুষজন। হ্যাঁ, যার এর দেশপ্রেম আছে, এর দেশের দেশের প্রতি ভালোবাসা আছে, মহব্বত আছে। হ্যাঁ, মুখে এক কথা, অন্তরে আর এক কথা, বাইরে আর এক কথা। হ্যাঁ, ভালোবাসাহীন এই সমাজ। এখানে আপনি কার জন্য লড়াই করেন, কি করবেন? আমি বীতশ্রদ্ধ। হ্যাঁ, কি অবাধ, মানে সামনে নির্বাচন, একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। আজকে দেখেন অস্ত্রের ঝনঝনানি কমছে না, উই ওকে কোবাচ্ছে, উই ওকে এই করতেছে সেই করতেছে, এখনো মব বন্ধ হচ্ছে না, থানা হুমকি দেওয়া হচ্ছে, এই করা হচ্ছে, সে করা হচ্ছে। সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ এখনো তৈরি হচ্ছে না। তাহলে কিভাবে একটা শান্তিপূর্ণ নির্বাচন আমরা উপহার দেখতে পারবো? হ্যাঁ, দেশ এখন নির্বাচনমুখী হচ্ছে, এখন অবৈধ অস্ত্র উদ্ধার হবে, আইন শৃঙ্খলা বাহিনী শক্ত হাতে অভিযান চালাবে, আর মানে নির্বাচন একটা ডামাডোল বেজে উঠেছে, নির্বাচনী একটা আবহ তৈরি হবে। সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য যা করার দরকার সেটা করতে হবে। আজকে দেশ নিয়ে আহ আমরা মনে করি যে নির্বাচন নিয়ে ভাবনার সময় এসেছে। সবাই ভালো থাকবেন। মাথা খিচে যাচ্ছে কথা কইতে কইতে, কিছু ভাল লাগিচ্ছে না রে বা। <laughs>